গণপ্রতিরোধে সরকারকে বিদায় নিতে হবে, হুঁশিয়ারি মির্জা ফখরুলের। খালেদার মুক্তির দাবিতে চলবে শান্তিপূর্ণ কর্মসূচি। খালেদা অংশ নিতে না পারলেও নির্বাচনে আসবে বিএনপি, আলোচনার দরকার নেই বললেন ওবায়দুল কাদের। ছুটির দিনে লেখক পাঠকের সরব উপস্থিতিতে প্রাণ পেয়েছে বইমেলা। গ্রাফিক নভেল মুজিবের চতুর্থ খণ্ডের মোড়ক উন্মোচন। সিরিজ বাঁচানোর লড়াইয়ে সিলেটে রোববার শ্রীলঙ্কার মুখোমুখি Bangladesh, ঘুরে দাঁড়াতে চান মাহমুদুল্লাহ, জয়ী চোখ হাতুরুর। শুনছিলেন First Security Islam Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি সাব্বির আহমেদ।
এগিয়ে চলো কল্পনার রাজ্যে।
জনগণের প্রতিরোধের মুখে সরকারকে বিদায় নিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নয়াপল্টনে খালেদা জিয়ার মুক্তির দাবিতে দেশব্যাপী গণস্বাক্ষর অভিযানের উদ্বোধন শেষে কথা বলেন তিনি। এদিকে বিএনপির অন্যান্য নেতারা বলছেন, শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে খালেদা জিয়াকে মুক্ত করা হবে। জসিম জুয়েলের রিপোর্ট।
খালেদা জিয়ার মুক্তির দাবিতে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দেশব্যাপী গণস্বাক্ষর অভিযান কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কর্মসূচিতে বিএনপি নেতারা বলেন, সরকার গণবিচ্ছিন্ন হয়ে পড়েছে, জনগণের প্রতিরোধের মুখেই তাদের পতন ঘটবে।
জনগণের উপর চড়াও হয়ে তাদের সমস্ত অধিকারকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে অত্যাচার নির্যাতন করে তারা ক্ষমতায় টিকে থাকতে চাইছে। এই ক্ষমতায় টিকে থাকা তাদের পক্ষে কোনোদিনই সম্ভব হবে না, ইতিহাস তা বলে না। জনগণের উত্তাল সোচ্চার প্রতিরোধের মুখে এবং প্রতিবাদের মুখে এই সরকারকে অবশ্যই বিদায় নিতে হবে।
সারা Bangladesh ব্যাপী এই স্বাক্ষর অভিযান চলবে এবং এর মাধ্যমে আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে আনব।
খালেদা জিয়াকে মুক্ত করে দেশের গণতন্ত্র ফিরিয়ে আনা হবে উল্লেখ করে বিএনপি নেতারা বলেন, খালেদা জিয়াকে মাইনাস করার পরিকল্পনা সফল হবে না।
ওয়ান ইলেভেনের পরে মাইনাস টু করার জন্যে যারা চেষ্টা করেছিল তারা ব্যর্থ হয়েছে, মাইনাস টু হয় নাই।
অনৈতিক শাসনকে দীর্ঘায়িত করার জন্য যে ষড়যন্ত্র করছে বাংলাদেশের মানুষ সেটাকে ধিক্কার জানায়।
তার সকল অবৈধ কার্যক্রমের বিরুদ্ধে, আমাদের দেশনেত্রীর গ্রেপ্তারের বিরুদ্ধে আমাদের এই গণস্বাক্ষর অভিযান।
পরে গণস্বাক্ষর কর্মসূচিতে অংশ নেন দলের নেতাকর্মীরা।
Jasim Jewel, Ekushey television, Dhaka.
Khaleda Zia অংশ নিতে না পারলেও বিএনপি নির্বাচনে আসবে বলে মনে করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এজন্য তাদের সঙ্গে আলোচনা প্রয়োজন নেই বলেও মনে করেন তিনি। ফেনীর মহিপালে সাংবাদিকদের সাথে মতবিনিময়ের সময় তিনি আরও বলেন, সারা দেশে কর্মসূচি পালনের ক্ষমতা বিএনপির নেই। ওবায়দুল কাদের বলেন, খালেদা জিয়া জেলে যাওয়ার পর তাদের নেতারাই বলেছেন বিএনপি অনেক শক্তিশালী। সেই শক্তিশালী দলের সাথে নির্বাচনের মাঠে প্রতিদ্বন্দ্বিতা করতে চায় আওয়ামী লীগ।
মামলার কারণে আদালতের সিদ্ধান্তে বেগম জিয়া যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারেন, তার দল বিএনপি আছে, তারাই তো বলছেন বেগম জিয়া কারাগারে থাকলে বিএনপি আরো শক্তিশালী। তো সে শক্তিশালী বিএনপি নিয়ে তারা প্রতিদ্বন্দ্বিতা আসুক। বেগম জিয়া না থাকলে বিএনপি কি হারিয়ে যাবে একজনের জন্য? বিএনপি দল তো আছে, সে দলের সাথে আমরা ইলেকশন করব।
বিএনপির শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ বাধা দেয় না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ব্রাহ্মণবাড়িয়া শহরের ওস্তাদ আলাউদ্দিন খাঁ পৌর মিলনায়তনে মুক্তিযোদ্ধা হুমায়ুন কবিরের আত্মজীবনীমূলক গ্রন্থ জীবন স্মৃতির প্রকাশনা উৎসবে যোগ দেন তিনি। বাইশ ফেব্রুয়ারি ঢাকায় বিএনপি সমাবেশ প্রসঙ্গে মন্ত্রী বলেন, সভা সমাবেশের উপর ডিএমপি কমিশনার যে নিষেধাজ্ঞা জারি করেছে তা এখনও প্রত্যাহার হয়নি। সেটা প্রত্যাহার হলে সমাবেশের স্থান ডিএমপি ঠিক করবে বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
বিএনপির কোন শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ বাধা দেয়নি। আমরা কোনো শান্তিপূর্ণ সমাবেশ, শান্তিপূর্ণ মিটিং, সেটা রাজনৈতিক হোক সামাজিক হোক, কোনো কিছুতে আমরা বাধা দিই না। তবে যেখানে করলে শান্তি বিঘ্ন হবে না, সেইখানে তারা যদি করতে চায় কোনো অসুবিধা হবে না।
জাতিসংঘের কৃষি উন্নয়ন তহবিলের গভর্নিং কাউন্সিলের সভায় অংশগ্রহণ এবং ভ্যাটিকান সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতিহাদ এয়ারওয়েজের একটি ফ্লাইটে শনিবার রাতে ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। পোপ ফ্রান্সিস ও আইএফএফডির প্রেসিডেন্ট গিলবার্ট এফ হংবোর আমন্ত্রণে চার দিনের সরকারি সফরে রোম যান প্রধানমন্ত্রী। সফর শেষে বৃহস্পতিবার সকালে রোম থেকে আবুধাবির উদ্দেশ্যে যাত্রা করেন তিনি। সেখানে একদিন যাত্রা বিরতির পর দুপুরে দেশের পথে রওনা হন প্রধানমন্ত্রী। সোমবার সকালে ভ্যাটিকান সফর করে পোপ ফ্রান্সিসের সঙ্গে বৈঠক করেন শেখ হাসিনা। পরদিন আইএফডির একচল্লিশতম গভর্নিং কাউন্সিলের সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন তিনি। ওই দিন বিকালে রোমে প্রবাসী বাংলাদেশিদের সংবর্ধনায় যোগ দেন প্রধানমন্ত্রী। এবার একুশে গ্রন্থমেলার খবর।
অমর একুশে গ্রন্থমেলা বাংলা ভাষাভাষীদের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক অঙ্গনে ছড়ানো এখন সময়ের দাবি। ভাষা সংগ্রামীদের স্বপ্ন বাংলা সাহিত্যের সমৃদ্ধ ভাণ্ডার উন্মোচন হোক বিশ্ব দরবারে। ছুটির দিনে লেখক পাঠকের সরব উপস্থিতিতে প্রাণ পেয়েছে বইমেলা। এদিকে শনিবার মেলায় প্রকাশিত হয়েছে বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী অবলম্বনে গ্রাফিক নভেল মুজিবের চতুর্থ খণ্ড। আকবর হোসেন সুমনের রিপোর্ট।
গ্রন্থমেলার তথ্য কেন্দ্রে প্রতিদিন জমছে নতুন বই, তালিকা বাড়ছে লেখকদের। ছুটির দিনে গল্প কবিতার এমন হইচই প্রাণবন্ত করে তুলেছে বইমেলা, সেই সাথে লেখার তাগিদ বাড়ছে নতুনদের।
আমাদের অস্থিরতা, অস্ত্রের ঝনঝনানি এবং অস্ত্রের খারাপ দিকগুলো সবই এই কবিতাটাতে ফুটে উঠেছে।
বেশিরভাগ কবিতাগুলো অলরেডি অনলাইনে পাঠকপ্রিয়তা পেয়েছে এবং কিছু কবিতা আমি নতুন, একদম নতুন অ্যাড করেছি, সেই থেকেই আর কি বই করার অনুপ্রেরণা।
শখের বই কেনার মানুষ যেমন আছেন, তেমনি প্রিয় লেখকের বই সংগ্রহে রাখার বাতিকও আছে অনেকের।
নিজেদের ঘরে বই না থাকলে কোথাও বেড়াতে যেতাম, ওইখানে বই পেলে ওইখানেও পড়তাম।
গেল চার বছরে মেলার পরিধি বেড়েছে, পাঠক সৃষ্টি হয়েছে, সাহিত্য চর্চার আগ্রহ বেড়েছে লেখকদের। এখন বাংলার বইমেলা বিশ্বমানে পৌঁছেছে।
পৃথিবীর বিভিন্ন দেশের স্টল থাকবে, বিভিন্ন দেশের বিভিন্ন ভাষার সাহিত্যের যে গ্রন্থ, উল্লেখযোগ্য গ্রন্থ সেগুলো থাকবে, তার সঙ্গে আমাদের পাঠকরা পরিচিত হবেন। সুতরাং এখন গ্রন্থমেলা আন্তর্জাতিক গ্রন্থমেলায় উন্নীত হওয়া প্রয়োজন।
বাংলা একাডেমি চত্বরে সিআরআই প্রকাশনা থেকে বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী অবলম্বনে গ্রাফিক নভেল মুজিব চতুর্থ খণ্ড প্রকাশিত হয়েছে। বইটির মোড়ক উন্মোচন করেন বঙ্গবন্ধুর দৌহিত্র রেদোয়ান মুজিব সিদ্দিক। একে একে বইটির বারোটি খণ্ড প্রকাশ করা হবে।
একদম কম বয়স থেকে তরুণ মুজিব আপনারা দেখবেন যে উনি কোনো সময় সব সময় ওনার বিশ্বাসের জন্য এবং অন্যায় প্রতিবাদ করতে কোনো সময় একা দাঁড়াতে ভয় পাননি।
বাংলা একাডেমি নজরুল মঞ্চে ভাষা সংগ্রাম ও বঙ্গবন্ধু শিরোনামে বায়ান্নর গৌরব গাঁথা নিয়ে বইয়ের মোড়ক উন্মোচন করেছে সুচিন্তা ফাউন্ডেশন। বেসরকারি আয়কর ও মূল্য সংযোজন করের সহজ ব্যবহারিক বই প্রকাশ করেছে গোল্ডেন Bangladesh. জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান বইটির মোড়ক উন্মোচন করেন। সোহরাওয়ার্দী উদ্যানে মোড়ক উন্মোচন মঞ্চে ফেরদৌসী চৌধুরীর লেখা আমার মায়ের কথা বইটির মোড়ক উন্মোচনের পর স্মৃতিচারণ করেন অর্থমন্ত্রী।
মুসলমান মহিলাদের যে কত ধরনের বাধা বিপত্তির মুখে আত্মপ্রকাশ করতে হয়েছে।
সকালে শিশু প্রহরে বইয়ের দোকানগুলোতে ছিল উপচে পড়া ভিড়। আকবর হোসেন সুমন, ekushey television, Dhaka.
এবার Bangladesh Sri Lanka T twenty series প্রসঙ্গ।
টি টোয়েন্টিতে সিরিজ বাঁচানোর মিশনে রোববার শ্রীলঙ্কার মুখোমুখি হবে Bangladesh. সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বিকেল পাঁচটায়। দুই ম্যাচ সিরিজের প্রথম ম্যাচে পরাজিত বাংলাদেশের জয়ের বিকল্প নেই। অন্যদিকে জয় দিয়ে সিরিজ শেষ করতে চায় লঙ্কানরা। সৌরভ ইমামের রিপোর্ট।
প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত দৃষ্টিনন্দন ভেন্যু সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম। প্রথমবারের মতো এই ভেন্যুতে খেলতে নামছে Bangladesh. স্টেডিয়ামে নিজেদের অভিষেকটা স্মরণীয় করতে লঙ্কানদের বিপক্ষে জয় ভিন্ন কিছুই ভাবছে না টাইগাররা। কাজটা যে সহজ হবে না তা সহজেই অনুমেয়, কারণ একদিনের ত্রিদেশীয় সিরিজের পাশাপাশি টেস্ট সিরিজ হারের পর প্রথম টি টোয়েন্টিতেও অসহায় আত্মসমর্পণ। এমন প্রেক্ষাপটে আত্মবিশ্বাস খুঁজে পেতে নিজেদের সর্বোচ্চ উজাড় করে জয়ের ব্যাপারে আশাবাদী অধিনায়ক মাহমুদুল্লাহ।
এখনো একটা গেম আছে, আমার মনে হয় যে we still have that pride to play for, আর ওইটাই আমরা চিন্তা করছি এবং নিজেরাও মোটিভেটেড হওয়ার চেষ্টা করছি যেন আমরা সিরিজটা জিততে জিততে না পারি, কিন্তু অ্যাটলিস্ট সিরিজটা যেন আমরা ড্র করতে পারি।
এদিকে আত্মবিশ্বাসের তুঙ্গে থাকা শ্রীলঙ্কাও সফরের শেষ ম্যাচে জয়ের ছক আঁকছেন। লঙ্গার ভার্সনের পর শর্ট ভার্সনেও রং ছড়ানো জয় দিয়ে নির্ভর হাতুরুর শিষ্যরা। এবার শেষ ম্যাচে স্বাগতিকদের উড়িয়ে দুই শূন্য ব্যবধানে সিরিজ জয়ের কথা জানালেন coach Hathurusingha.
You are not going for any game that you want to lose. Uh, we are coming here to, here to play uh, uh, and, and win the game.
Lankan দলটি অপরিবর্তিত থাকার আভাস মিললেও Bangladesh দলের দুইটি পরিবর্তন হতে পারে বলে জানিয়েছেন ম্যানেজমেন্ট। ইনজুরির কারণে প্রথম ম্যাচে খেলতে না পারা তামিম ইকবালের একাদশে ফেরার জোর সম্ভাবনা রয়েছে। সৌরভ ইমাম, ekushey television.
দর্শক, সংবাদে নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকছে। প্রশ্নফাঁস শিক্ষা ব্যবস্থার জন্য হুমকি বললেন ডক্টর খলিকুজ্জামান। খুলনায় এসএসসি পরীক্ষার্থী সহ আটক নয়। হিজড়াদের কর্মমুখী করতে সরকারি নানা উদ্যোগ, থামছে না ভিক্ষাবৃত্তি সহ অপরাধমূলক কর্মকাণ্ড। আমন্ত্রণ আবারও রাতের একুশে সংবাদে। চলতি বছরের ডিসেম্বরেই অবসরে যাওয়ার কথা জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। রাজধানীর একটি হোটেলে অগ্রণী ব্যাংক লিমিটেডের বার্ষিক সম্মেলনে অর্থমন্ত্রী এক কথা জানান। সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরীকে উদ্দেশ্য করে মন্ত্রী বলেন, তার মনে হয় অবসর নিয়ে কোনো ধারণা নেই। জীবনে একটা সময় আসে যখন অবসরে যাওয়াই ভালো বলে মন্তব্য করেন তিনি। অর্থমন্ত্রী জানান, দেশে অনেক ব্যাংক হলেও ব্যাংকিং সেবা ততটা প্রসারিত হয়নি। তাই অর্থনৈতিক উন্নয়নে সেবার মান বাড়িয়ে ব্যাংকের শাখা বাড়ানো জরুরি বলেও মনে করেন তিনি।
হ্যাঁ, যাকে বলে রিটায়ারমেন্ট, অবসর, সেটা আমি করতে যাচ্ছি আগামী ডিসেম্বরে। আমাদের ব্যাংকের শাখা আরো বাড়া উচিত, কারণ ব্যাংকে যত বেশি লোককে আমরা আবৃত করতে পারি ততই বোধহয় আর্থিক কর্মকাণ্ড অনেক বেশি শক্তিশালী হবে দেশে, এবং সেই কাজটা যত শক্তিশালী হয় তো ততই দেশের উন্নয়ন অনেক দ্রুত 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 গতিতে এগিয়ে যাবে।
মানহীন শিক্ষা দিয়ে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন পিকেএসএফ এর চেয়ারম্যান ডক্টর কাজী খলিকুজ্জামান আহমেদ। রাজধানীর সিরডাপ মিলনায়তনে ইকুইটিভিটি আয়োজিত সেমিনারে প্রশ্নফাঁস শিক্ষা ব্যবস্থার জন্য হুমকি বলেও উল্লেখ করেন তিনি। তিনি বলেন, শিক্ষা ব্যবস্থায় পরীক্ষা নির্ভরতা কমিয়ে আনতে হবে। সেমিনারে এসডিজি বাস্তবায়নের বিভিন্ন চ্যালেঞ্জ ও সম্ভাবনা নিয়ে আলোচনা হয়। এ সময় অর্থনীতিতে সবার অংশগ্রহণ নিশ্চিত ও মাদকের বিষয়ে জনসচেতনতা বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেন বক্তারা।
যে শিক্ষা যাতে মানসম্পন্ন হয়। মানসম্পন্ন শিক্ষা না হলে কি শিখবো আর কি অবদান রাখবো সেটা তো সম্ভব হবে না। কাজে মানের দিকে আমাদের বিশেষ নজর দিতে হবে। আর এই পরীক্ষা নির্ভর শিক্ষা ব্যবস্থা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। অনেক দক্ষতা অর্জিত হয়েছে, আমরা সঠিক পথে হাঁটছি, কিন্তু আরো দ্রুত আমাদের হাঁটা দরকার বলে আমি মনে করি।
খুলনায় এসএসসি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস চক্রে নয় জনকে আটক করেছে র্যাব। এদের মধ্যে তিনজন এবার এসএসসি পরীক্ষার্থী। দিনব্যাপী অভিযানে নগরীর খালিশপুর, দৌলতপুর ও চিত্রালী এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। শনিবারের Bangladesh ও বিশ্ব পরিচয় সৃজনশীল প্রশ্নপত্রের লিখিত প্রশ্ন শুক্রবার রাতে ও অবজেক্টিভ প্রশ্ন সকালে পরীক্ষার আগেই ফাঁস হয়। কয়েকটি ফেসবুক আইডি থেকে এই প্রশ্ন ফাঁস করা হয়। পরে অভিযান চালিয়ে টাকা সহ প্রশ্নপত্র ফাঁস চক্রের নয় সদস্যকে গ্রেফতার করা হয়। এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড একুশের চোখ। সামাজিকভাবে নিগৃহীত অধিকার বঞ্চিত হিজড়াদের দু হাজার চোদ্দ সালে তৃতীয় লিঙ্গ হিসেবে স্বীকৃতি দিয়েছে সরকার। সেই সাথে তাদের মূলধারায় ফিরিয়ে আনতে নেওয়া হয়েছে বেশ কিছু উদ্যোগ। কিন্তু এসবের পরও ভিক্ষাবৃত্তি, চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধে জড়াচ্ছে তারা। সম্প্রতি রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় দাবিকৃত টাকা না দেয়ায় নবজাতককে বালতির পানিতে ডুবিয়ে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে হিজড়াদের বিরুদ্ধে। মানিক শিকদারের রিপোর্ট।
রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় এই বাড়িতে বসবাস করে গাড়ি চালক মনিরুল ও মুক্তা দম্পতি। কন্যা সন্তানের পর তাদের ঘর আলো করে এসেছে ছেলে।
ছয় জানুয়ারি জন্ম হয় শিশুটির। কয়েকদিন পর টাকা দাবি করে হিজড়ারা। টাকা দিতে রাজি না হওয়ায় নবজাতককে বালতির পানিতে চুবিয়ে হত্যার চেষ্টা করে তারা। নির্যাতন চালায় বাক প্রতিবন্ধী মা মুক্তার উপরও। মুক্তা কথা বলতে না পারলেও ইশারায় তুলে ধরে তার উপর নির্যাতনের বর্ণনা।
এখান থেকে এটা আসার দিছে আর কি, মাথার মধ্যে ব্যথা পেয়েছে।
বালতির ভিতরে বাবুরে ওরা ফালাইয়া চুবাইয়া ঠিক আছে বাইরে দিয়া সেটা আটকিয়ে বড় এমন বড় তালা আছে, চায়না তালা, ওই চাল তালা মারিয়া সেটা চলে গেছে।
শুধু এই পরিবারই নয়, হিজড়াদের উৎপাতে অতিষ্ঠ রাজধানীতে বসবাসকারী বিভিন্ন এলাকার মানুষ।
গরিব মানুষ আছে, এক এক হাজার টাকা দেওয়ার সামর্থ্য নাই, হ্যাঁ এর কাছে সে বয়ে থাকে পাঁচ হাজার টাকা।
ওদেরও কাজ আছে, ওরা কাজ করে খাইবে, আমরাও আমরা সাধারণ মানুষ, আমরাও কাজ করে খাই।
তবে হিজড়া কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি বলছেন, অনেকে হিজড়া সেজে এসব অপকর্মের দায় চাপাচ্ছে প্রকৃত হিজড়াদের উপর।
জমি দখল, চাঁদাবাজি, বহু কিছু করাই ওদেরকে দিয়ে, পিছনে কেউ না কেউ নাটের গুরু থাকে।
সত্যি সত্যি যদি সেই হিজড়া এই ঘটনা ঘটায় থাকে, আমি একটা হিজড়া, বয়স্ক হিজড়া, তার শাস্তি হওয়া উচিত।
হিজড়াদের কর্মসংস্থানের সুযোগ ও সম্পত্তির অধিকার নিশ্চিত করা গেলে অপরাধমূলক কর্মকাণ্ড কমানো সম্ভব বলে মনে করেন মানবাধিকার কর্মীরা।
যদি আমরা এনশিওর করতে পারি তার অর্থনৈতিক পজিশন, তার সম্পত্তির পজিশন এবং পরবর্তীতে তাদের শিক্ষা এবং অন্যান্য যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে, তাহলে আমার মনে হয় যে এই সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
সরকার বলছে আমরা চাকরিতে নেব, কিন্তু মেডিকেল এক্সামিনেশন যে করছে সে ট্রান্সজেন্ডারের ডেফিনেশনটা জানে না।
এদিকে হিজড়াদের প্রশিক্ষণ ও পুনর্বাসনের জন্য সরকার কাজ করছে বলে জানালেন সমাজ কল্যাণ মন্ত্রী।
ভোটার তালিকায় হিজড়াদেরকে তৃতীয় লিঙ্গ হিসেবে অন্তর্ভুক্ত করছে। প্রশিক্ষণ নেওয়ার ব্যাপারেও তারা খুব আগ্রহী না। সুতরাং আমাদের এখন কাজ হচ্ছে মূলত এই ব্যাপারে অ্যাওয়ারনেস ডেভেলপ করা।
পারিবারিক সচেতনতা ও সামাজিক স্বীকৃতির মাধ্যমে হিজড়াদের জনসম্পদে পরিণত করার দাবি জানিয়েছে হিজড়া সংঘ ও সংশ্লিষ্টরা। মানিক শিকদার, ekushey television, Dhaka.
দর্শক, আবারও নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। পাকিস্তানের শিশু জয়নব হত্যা ও ধর্ষণের ঘটনায় এক আসামির চারবার মৃত্যুদণ্ডের রায়, স্বজনদের সন্তোষ। লা লিগায় এইবারকে দুই শূন্য গোলে হারিয়ে শিরোপার পথে আরেক ধাপ এগিয়ে গেল বার্সা। শেষ করছি রাতের একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরো একবার। গণপ্রতিরোধে সরকারকে বিদায় নিতে হবে, হুঁশিয়ারি মির্জা ফখরুলের। খালেদার মুক্তির দাবিতে চলবে শান্তিপূর্ণ কর্মসূচি। খালেদা অংশ নিতে না পারলেও নির্বাচনে আসবে বিএনপি, আলোচনার দরকার নেই বললেন ওবায়দুল কাদের। ছুটির দিনে লেখক পাঠকের সরব উপস্থিতিতে প্রাণ পেয়েছে বইমেলা, গ্রাফিক নভেল মুজিবের চতুর্থ খণ্ডের মোড়ক উন্মোচন। সিরিজ বাঁচানোর লড়াইয়ে সিলেটে রোববার শ্রীলঙ্কার মুখোমুখি Bangladesh, ঘুরে দাঁড়াতে চান মাহমুদুল্লাহ, জয়ী চোখ হাথুরুর।
দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।